Hello my extended family, আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, সুস্থ আছি। আপনাদের প্রত্যেককে Pallabir ghorkonna-র প্রথম ভ্লগে অনেক অনেক স্বাগত জানাই। এটি আমার প্রথম ভিডিও। সকলকে জানাই প্রথমেই গুড মর্নিং। আজকে শনিবার আর আজকে গণেশ চতুর্থী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ওই সাড়ে ছটা মতো বাজে। সকালের আকাশটা কত সুন্দর বলুন। আমার এই এক ফালি জানালা দিয়ে এইটুকু আকাশই দেখা যায়, এর থেকে বেশি দেখা যায় না। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই আটটা মতো। সকাল থেকে আজকে বিছানাটাও তোলার সময় পাইনি, সেই সাড়ে ছটায় উঠে থেকে একটার পর একটা কাজ করেই চলেছি। ওই যে বললাম আজকে গণেশ চতুর্থী, তো আমার বাড়ির সামনেই গণেশ ঠাকুর প্রতিষ্ঠা হবে আর সেখানে খুব ভালো করে পুজো হবে, সেই জন্যই উপোস করে আছি। তাই কাজকর্মগুলো সকাল সকাল উঠেই সেরে নিচ্ছি। সাড়ে ছটায় উঠেছি, ফ্রেশ হয়েছি, তারপরে সাড়ে সাতটা নাগাদ আবার তোজো উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে খাওয়া দাওয়ার খাইয়ে দিয়েছি। সকালে একটু পরোটাও বানিয়েছিলাম ওর বাবার জন্য, পরোটা আর ফুলকপির তরকারি করেছিলাম, ওটা দিয়েই খেয়ে নেবে ওর বাবা বলল, এখনও খায়নি। যা দেখেছেন তো, এতক্ষণ ধরে কথা বলছি অথচ আমার বাড়ির সবথেকে বড় সদস্যটির সাথেই এখনও পরিচয় করানো হয়নি। এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন আমার ছেলে, আমার একমাত্র ছেলে, যার ডাকনাম তোজো আর ভালো নাম দৃশান। আপনারা ওকে তোজো বলেই ডাকতে পারেন। এছাড়াও ওর বিভিন্ন নাম আছে, কেউ বলে ননা, কেউ বলে সোনা, আমি বলি বাবা। এছাড়াও ওর বাবা ওকে বদমাইশি করে নচানি পচানি বলে ডাকে। ওকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা তুমি কি, তখন ও বলবে আমার নাম নচানি পচানি। মানে এগুলো সব আদুরে নাম, এই যা আর কি। এই বিছানা পাতার সময় এত জ্বালাতন করে, প্রত্যেক দিন ওর যত রাজ্যের গাড়ি ঘোড়া সব ওর খেলার টাইম হচ্ছে এই বিছানা তোলার সময়। যাই হোক, বিছানাটা গুছানো হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখছি আবার কয়েকটা বাসন হয়ে গেছে, বাসন কয়েকটাকে ধুয়ে নিই। আর আজকে আপনাদেরকেও নিয়ে যাব গণেশ পুজো দেখাতে, আপনারা সাথে থাকুন, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এই গণেশ পুজোটা যেখানে হচ্ছে, একদম আগে আমি যে বাড়িটায় ভাড়া থাকতাম সেই বাড়ির উল্টো দিকে, মানে আগের বাড়িটায় যখন আমি থাকতাম জানালা খুললেই ওই বটগাছটাও দেখা যেত আর ওখানেই পুজো হচ্ছে। তো আগে বটতলাটা এত সুন্দর করে সাজানো গোছানো ছিল না, যখন বর্ষার সময় হতো তখন ওই জায়গাটা না খুব জল জমে যেত। তো সেই জন্যই আগের বছর খুব ভালো করে জায়গাটাকে বাঁধানো হয়েছে, আর তারপর থেকেই একটা একটা করে ঠাকুর বিভিন্ন রকমের প্রতিষ্ঠা করা হচ্ছে। আর সব ঠাকুরগুলোই পাথরের, একদম পার্মানেন্টভাবে ওখানে প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এই দেখুন সকালবেলা উঠে ডাল সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি আর তোজোর ভাতটাও করে নিয়েছি। ও তো আমাদের ভাত তরকারি খুব একটা খায় না, তবে মাছ মাংস সবই খায়। ওই জন্য ওর জন্য আমি আলাদা করে ভাত, ডাল, সব রকমের সবজি, যেদিন ডিম দিই সেদিন ডিম, আর না হলে একটু বাদাম টাদাম দিয়ে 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 সব একসাথে সিদ্ধ করি।
আর আজকে যেহেতু শনিবার, তার উপরে উপোসের দিন, সেই জন্য আমাদেরও আর মুসুর ডাল করিনি, ওই মুগ ডাল আর ছোলার ডাল, মটর ডাল মিশিয়ে একটা ডাল সিদ্ধ করেছি। পুজো দিয়ে আস্তে আস্তে তো বেশ অনেকটাই বেলা হয়ে যাবে। আসার পরে ডালটাতে একটু ফোড়ন দিয়ে নেবো আর ভাতটাও তখন বসিয়ে দেবো। এখন থেকে আর করে রেখে যাচ্ছি না, তবে বাকি রান্নাগুলো করে রেখেই যাচ্ছি। আর দেখুন ছেলের কাণ্ড, চেয়ার দিয়ে জানালায় উঠে বসে আছে। জানলাটা যদিও বক্স জানলা না, ওই হালকা একটুখানি বাড়ানো আছে, ওর ওখানেই আর কি জায়গা হয়ে যায়। তো দেখুন সব কাজকর্ম করে নিয়ে ওই দশটা মতো বাজে আমি রেডি হয়ে চলে এসেছি। এখানে দেখছি পুজোও শুরু হয়ে গেছে। এই দশ মিনিট মতো আগেই বোধহয় পুজো শুরু হয়েছে, জাস্ট ঘট প্রতিষ্ঠা হয়েছে। তো ওর বাবা ফোন করেছিল যে পুজো শুরু হয়ে গেছে, তো তুমি যা যা জোগাড় করা তাড়াতাড়ি দাও, আমি নিয়ে গিয়ে দিয়ে দিচ্ছি। আসলে এই দুটো ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, গণেশ ঠাকুর আর এই লোকনাথ বাবাটা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই ঠাকুরের কাছে যে পাঁচটা করে ফল দিতে হয়, ওর বাবা সেটার আর কি দায়িত্ব নিয়েছিল, সেই জন্য ওই দুটো তো সবার আগেই লাগবে, ওই জন্য ওর বাবাকে দিয়ে আমি সব পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন ঘট প্রতিষ্ঠা হওয়ার পরে ঠাকুরকে এখন স্নান করানো চলছে, ওই পঞ্চামৃত, গঙ্গা জল এইসব দিয়ে আর কি। আর গণেশ ঠাকুরটা আসলে কি হয়েছে, মানে ঠাকুরটা তো খুব বেশি বড় নয়, তবে সামনের ঘরটা হয়ে গেছে বড্ড বড়, তার উপরে আবার বড় সাইজের একটা ডাব দিয়ে ঘট প্রতিষ্ঠা করার কারণে ঠাকুরটা একেবারেই ঢাকা পড়ে গেছে, দেখাই যাচ্ছে না। এটা একটা ভুল হয়ে গেছে, আসলে ঘরটা যদি একটু ছোট হতো খুব ভালো হতো। এই এখন মালা টালা পরানো হচ্ছে। খুব বেশিক্ষণ পুজোটা শুরু হয়নি, এই কিছুক্ষণ আগে বোধহয় শুরু হয়েছে। আসলে আমার আজকে একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে। অন্যদিন শাড়ি পরে আসি, আজকে তাড়াহুড়োর চোটে আমি শাড়িও পরে আসিনি, কোনো রকমে একটা চুড়িদার পরে চলে এসেছি। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে জায়গাটা। এক বছর আগেও এই জায়গাটা একেবারেই ভালো লাগতো না দেখতে, তবে এই এক বছরের মধ্যে এখানটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। এখন এখানে বেশ অনেকগুলোই ঠাকুর প্রতিষ্ঠিত হয়ে গেছে। একটা শিবলিঙ্গ আছে, তার সাথে বজরংবলী, রাধাকৃষ্ণ, সাই বাবা, তার সাথে আজকে তো গণেশ ঠাকুর আর লোকনাথ বাবাটাও প্রতিষ্ঠিত হয়ে গেল। তো সব ঠাকুরই মোটামুটি হয়ে গেছে। আর এই জায়গাটা জানেন তো আমাদের এখানকার লোকজন খুব মানে, যেতে আসতে এখানটায় প্রণাম করে আমরা প্রত্যেকে বেরোই। এখন ওর বাবাকে বললাম আমার ক্যামেরাটাকে একটু ধরে দাও, তো এখন ওই মোমবাতি আর ধূপকাঠিটা একটু দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে চারিদিকে। আর এখানে প্রত্যেকটা অনুষ্ঠানেই মোটামুটি কিছু না কিছু পুজো লেগেই থাকে, বেশ ভালোও লাগে অনুষ্ঠানের দিনগুলোতে এরকম পুজো হলে কি না ভালো লাগে বলুন। আর দেখেছেন এই যে রাধাকৃষ্ণ আর বজরংবলীটা কি অপূর্ব লাগছে দেখতে। ঠাকুরগুলো খুব বেশি বেশি বড় না হলেও একদম নিখুঁত হাতের কাজ, এত সুন্দর দেখতে লাগে, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। আর ওই যে দেখুন চেয়ারে সাদা শাড়ি পরে একজন বসে আছেন, উনি হলেন মাসিমা, মানে আমি আগে যে বাড়িটায় ভাড়া থাকতাম সেই বাড়িটা ঠিক এই বটগাছটার উল্টো দিকের বাড়িটাই। তো ওই মাসিমা আমাকে পুরো নিজের ছেলের বউয়ের মতোই বোধহয় ভালোবাসতেন। তো খুবই ভালো মানুষ, আর ওদের সাথে আমার সম্পর্কটা খুবই ভালো, মানে কখনোই মনে হয়নি যে আমি ভাড়া থাকি। আর এই যে আমার ছেলে টুপি মাথায় দিয়ে দেখতে পাচ্ছেন, ওর তো আজকে ভীষণ আনন্দ। এখানে মোটামুটি সবাইকেই ও চেনে, আর ও তো খুব একটা বাইরে বেরোতে পারে না, তো বাইরে বেরোলে এত খুশি হয়ে যায় সে কি বলি। এই যে এখন আরতি হবে, আরতি চলছে, এদিকে পঞ্চপ্রদীপ দিয়ে তারপরে কর্পূরদানি দিয়ে হয়ে গেছে, এখন ওই ধুনো দিয়ে আরতি হচ্ছে, পানি শঙ্খ দিয়ে এরপরে বোধহয় আরতিটা হবে। এই যে পানি শঙ্খ দিয়ে আরতি চলছে, এগুলো দেখতেই কত সুন্দর লাগে বলুন। আর এরপরে বোধহয় হবে পদ্ম ফুল দিয়ে আরতি। এই যে বলতে বলতেই শুরু হয়ে গেছে, কত অপূর্ব দেখতে লাগছে। এর আগে আমি কোনোদিনও এইভাবে একভাবে বসেই গণেশ পুজো দেখিনি। সবথেকে সবথেকে ভালো লাগলো গণেশ ঠাকুরের গলায় একটা মালা পরানো হয়েছে, যেটা পুরো দুব্বো দিয়ে তৈরি, যেটা আমি কখনো এর আগে দেখিনি যে দুব্বো দিয়েও এভাবে মালা গাঁথা যায়। আরতিও শেষ হয়ে গেছে আর অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। আমিও অঞ্জলি দিয়ে নিয়েছি যেহেতু উপোস করেছিলাম। আর এখন হচ্ছে যজ্ঞ। পুজো শেষ হয়ে যাওয়ার পরে বাড়ি চলে এসেছি। ওই তোজো মাসিমাদের বাড়ি একটু গেছিলো, তাই ওকে নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। এই যে প্রসাদ এনেছি, এবার প্রসাদটা একটু খাবো। প্রসাদ খেয়ে নিয়েছি। এবার আমার ঠাকুরের সিংহাসনটা চলুন আপনাদেরকে দেখাই। এই যে আমার গণেশ ঠাকুর, এখানে আছে আমার কার্তিক, আর আমি যেহেতু শ্রী অনুকূলচন্দ্রের ভক্ত সেই জন্য ওনারও ফটো আছে এখানে। তার সাথে আছে তিরুপতি বালাজি, আর এই বাঁদিকে আছে দক্ষিণেশ্বরের মা, কালীঘাটের মা, আর আছে তারা মা। এছাড়াও আছে জগন্নাথ দেব, বলরাম, শ্রীভদ্রা, তারপরে আছে লক্ষ্মী গণেশ, বজরংবলী, শিব পার্বতী, রাধাকৃষ্ণ, সব কিছুই মোটামুটি একটা বাঙালি বাড়িতে যা যা থাকে মোটামুটি সব কিছুই আছে। তো চলুন এবার যাই রান্নাঘরে, খাবারটা তো খেতে হবে, সেই জন্য ডালটা ফোড়ন দেবো বলে কড়াই একটু সর্ষের তেল দিয়ে ওই একটু আদা আর জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তার আগে ফোড়নে দিয়েছি লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই আদা জিরে বাটাটা দিয়ে ডালটা দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে নেবো, আর শেষে চাইলে একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন, বেশ ভালো লাগে। আর ভাতও করে নিয়েছি, ভাতটা ফ্যান ঝরাতে দেওয়া ছিল তো ওটাকে তুলে নিলাম। এবার ভাতটা বেড়ে খেয়ে নেবো। ওর বাবা তো এখনও আসেনি, আমাকে ফোন করে বললো খেয়ে নিতে, ওর আসতে দেরি হবে, তাও সাড়ে তিনটে মতো বেজে গেছে। আর ওর বাবা প্রায় তখন চারটে সাড়ে চারটের সময় এসে ভাত খেলো। আর এখন রাত মোটামুটি আটটা বেজে গেছে। ওর বাবা একবার গেছিলো ক্লাবে, তো দেখছে খিচুড়ি হচ্ছে, আজকে আর রাতে রান্না করতে হবে না, ওই সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি হবে।
এই দেখুন খিচুড়ি হয়ে গেছে। রাতে ভালোই হলো, আজকে আর রান্না টান্না করতে হবে না, সবাই মোটামুটি খিচুড়ি খেয়ে নেবো। ওর বাবা বললো আমি খেয়ে আসবো আর আমাদের জন্য নিয়ে আসবে। এই যে নিয়ে এসেছে, বেশ অনেকটাই এনেছে, আমি তো খেতে পারবো না এতটা একবারে। এই যে এক কন্টেনার খিচুড়ি আর এই লাড্ডুটা একজন দিয়েছে, ওর বাবার এক পরিচিত। আজকে ওখানে প্রায় তিরিশ চল্লিশ প্যাকেট লাড্ডুরও ব্যবস্থা করা হয়েছিল, একটা কাকু দিয়েছিল। তাহলে চলুন আমার খাবারটা বেড়ে নিয়ে খেয়ে নিই। রাত অনেকটা হয়েছে, পুরোটা তো খেতে পারবো না, বাকিটা তুলে রাখবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।